হে এভরিওয়ান, আমি সৌরভ আর তোমরা দেখছো বইপাড়া। আজকে একাদশী, আর আজকের দিনে চলে এসেছি এমন একটা গল্প নিয়ে যে গল্পটা কিনা তোমাদেরকে এই মন খারাপের দিনেও একটু উত্তাপ দেবে। কথা বলছি একটু উষ্ণতার জন্য বুদ্ধদেব গুহর লেখা। বইয়ের কথা বলার আগে লেখকের কথা আগে বলে নিই। যদিও মাধুকরী নিয়ে যখন আমরা আলোচনা করেছিলাম তখন লেখক সম্পর্কে কিছু বলা হয়েছে, তো এই লেখাটার ক্ষেত্রেও আরেকবার যারা ধরো নতুন ভিডিওটা দেখছো তাদের জন্য, বুদ্ধদেব গুহ এমন একজন লেখক যিনি কিনা বেশি ভালোবাসেন প্রকৃতি নিয়ে লিখতে এবং প্রকৃতির খুব নিপুণ বিবরণ ওনার লেখায় তুমি খুঁজে পাবে। অন্ততপক্ষে যে কোনো জায়গার ধরো যদি কোনো বিবরণ দিয়ে থাকে বুদ্ধদেব গুহ, তোমরা সেখানে না পৌঁছেও সেই জায়গাটাকে চোখের সামনে ভাসতে দেখবে তার লেখা পড়ে। আর এই একটু উষ্ণতার জন্য লেখা হচ্ছে ম্যাকলাক্সিগঞ্জ, ঝাড়খণ্ডের সেই জায়গাকে কেন্দ্র করে এই গল্পটা তৈরি করা। দেখো, গল্পটার প্রচ্ছদ দেখেই অন্ততপক্ষে বোঝা যাচ্ছে যে এটা একটা প্রেমের উপন্যাস, কিন্তু বুদ্ধদেব গুহর লেখার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ওই ম্যাকলাক্সিগঞ্জকে তোমার চোখের সামনে তুলে ধরবে। সেখানকার মানুষ, সেখানকার সংস্কৃতি, সেখানকার পথ ঘাট, পাহাড় পর্বত, পাখি, নদী, এমনকি সূর্যের আলো, ভোর হওয়া, রাত হওয়া, এই সমস্ত কিছু তার কিন্তু এই লেখার মধ্যে তুমি পেয়ে যাবে। আর বুদ্ধদেব গুহর লেখার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এনার প্রেমের উপন্যাসটা ঠিক আর চার পাঁচটা প্রেমের উপন্যাসের মতন হয় না। কোথাও গিয়ে অন্ততপক্ষে একটা ধরো বিরহ বা কিছু পাওয়া না পাওয়ার এই যে টানাপোড়েনটা, এই টানাপোড়েনটা বুদ্ধদেব গুহর লেখার মধ্যে প্রচণ্ডভাবে চোখে পড়ে। এখানে এমন কিছু চরিত্র আছে যেই চরিত্রগুলো কিনা তোমাদের চোখের সামনে ভেসে উঠবে যেমন, তেমনই তোমাদের মাথার মধ্যে গেঁথে যাবে। তো সেরকমই একটা বেশ রোম্যান্টিক, একটু বড়দের জন্য, একটু নয় অনেকটাই বড়দের জন্য। সো যারা 18 প্লাসের নিচে তারা কিন্তু অবশ্যই এই বই থেকে শত হস্ত দূরে থাকবে। 18 বছর আগের হোক, তারপর তোমরা এই বইটা পড়বে। তো জানিও এই বইটা পড়ে কেমন লাগলো। আর পরবর্তী ক্ষেত্রে আরও নতুন নতুন ভিডিও তো আসছেই। তবুও যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর একটা খুশির খবর হচ্ছে আমরা অলরেডি 25 জন সাবস্ক্রাইবার পেয়ে গেছি। তো 100 হতে আর খুব বেশি দেরি নয়, মাত্র 75 জন বাকি। যখন শুরু করেছিলাম তখন 0 ছিল, তো 0 থেকে 25-এর এই জার্নিটা আশা করি আমার সাথে সাথে তোমরা যারা যারা দেখছো তারাও অনেক বেশি এনজয় করছো। আর 100-র জার্নিটা আরও বেশি এনজয় করবো এবং চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার। সো টেক কেয়ার, শুভ বিজয়া, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।